ভাই নামক অজানা ভয় গল্পের ১৭ নম্বর পর্ব নিয়ে হাজির হলাম। তো চলো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। নতুন নতুন গল্প সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আদিবা দাঁড়িয়ে থাকতে থাকতেই বাসার ল্যান্ডলাইন আবার বেজে উঠল। আদিবার মা রাগী চোখে তাকালেন। আদিবার বুঝতে বাকি রইল না ফোনটা তাকেই তুলতে হবে, তাই এগিয়ে গিয়ে ফোন ধরল। আদিত্য উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখছে, কিছু বলছে না। আদিবা ফোনে কথা বললেও সেদিকে তার মন নেই, সে তাকিয়ে আছে আদির দিকে। আদিও আদিবার চোখে চোখ রেখে তাকিয়ে আছে, যেন প্রবল ঝড় শুরু হবার আগে আকাশ গুম হয়ে আছে। আদিবা সবার সামনেই কথা বলে শেষ করল, সাথে সাথে আদির ধৈর্যের বাঁধ ভাঙল, নিজেকে আর সামলাতে পারল না। হন হন করে নিচে নেমে এসেই কোনো কিছু না বলে আদিবার চুল টেনে ধরল। ব্যথায় কুকিয়ে উঠল আদিবা, চোখ ভরে উঠল, কিন্তু মুখে কিছু বলল না। আদির বাবা এখানে উপস্থিত, কিন্তু আদির মা আর আদিবার মা আছেন। আদিবার মা তাড়াতাড়ি এগিয়ে এসে বললেন, কি করছিস বাবা, ছেড়ে দে, এমন করিস না প্লিজ, আমি দেখছি কে ফোন করেছিল। আদিত্য কাউকে পাত্তা না দিয়ে আরও শক্ত করে টেনে ধরে প্রশ্ন করল, এত রাতে তোকে কে ফোন দেয়, কে ফোন করেছিল বল, এত নিচে নেমে গেছিস তুই? আদিত্য কথাটা শেষ করার আগেই আদিবা এক অসম্ভব কাণ্ড ঘটিয়ে বসল। সে সজোরে আদির গালে থাপ্পড় বসিয়ে দিয়েছে। আদিবা কখনো এমন করতে পারে সেটা যেন সবার কল্পনার বাইরে ছিল। যে মেয়ে কোনোদিন উঁচু গলায় কথা বলে না, সে কিনা আজ থাপ্পড় বসিয়ে দিল, তাও আদির গালে, কিভাবে সম্ভব? সবাই ভূত দেখার মতো চমকাল। আদির মা এগিয়ে আসতে আসতে বললেন, তোর এত বড় সাহস হয় কি করে আদিবা, তুই সবার সামনে আদির গায়ে হাত তুললি? আদির মা কাছাকাছি আসতেই আদিবা চেঁচিয়ে উঠল, খবরদার কাকিমণি, আমার গায়ে হাত দিবে না, অনেক সহ্য করেছি, আর না, এবার আমাকে মারলে খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। তুমি আমার গুরুজন, আমি সেটা ভুলে যেতে বাধ্য হব। তোমরা আমাকে পেয়েছোটা কি শুনি? আদিবা, তুই আমার সাথে এভাবে কথা বলতে পারছিস? কাকিমণি, আমার মতো একটা মূর্খ ঘরখনে মেয়ের কাছ থেকে এর চেয়ে বেশি কি আশা করো তোমরা? আমি যে অকথ্য ভাষায় গালিগালাজ করছি না, এটাই তো অনেক। যাকে কোনোদিন কোনো সমাজে বের হতে দাওনি, সে সামাজিক আচরণ করবে সেটা ভাবো কি করে? সবসময় আমার সাথে অন্যায় করেছ, আর সহ্য করব বলতে পারো? আমিও তো মানুষ। এই ৬ বছরে তো অনেক মেরেছ, আর কত? এবার আমায় মুক্তি দাও, বলেই ডুকরে কেঁদে উঠল আদিবা। আদিবাকে এর আগে এমন আচরণ করতে কখনো দেখে আদি, তাই সে বেশ অবাক হয়েছে, কি বলবে বুঝতে পারছে না। সে আদিবার দিকে ঝুঁকে বলল, চুল ধরায় কি বেশি ব্যথা পেয়েছিস? আদিবা অগ্নিঝরা কণ্ঠে জবাব দিল, না, আমার শরীর লোহা দিয়ে তৈরি, আমি কখনো ব্যথা পাই না। ব্যথা পাওয়ার মতো করে ধরিনি তো? আমি আপনার মতো ছেলে নই, তাই আমাকে কিভাবে ধরলে কতটা লাগে আপনি বুঝবেন না। আদিবা, তুই আজ আমার সাথে কি কি করেছিস আশা করি ভুলে যাসনি। আগের কথা বাদ দিলাম, এখন তুই আবার আমাকে থাপ্পড় মেরেছিস, এখন কার রাগ করার কথা? আমি কিছু বলছি না, উল্টে তুই রাগ দেখাচ্ছিস। দেখান রাগ, মানা করেছে কে? রাগ দেখান, মারুন, বাসা থেকে বের করে দিন, এর বেশি আর কি করবেন? যে ফোন করছিল সে কি বাইরে নিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছে নাকি? মুখ সামলে কথা বলুন মিস্টার আদিত্য চৌধুরী। তারপরে আপনি আমার জীবনটা শেষ করে দিয়েছেন, তারপরেও শান্তি হয়নি। কি দোষ ছিল আমার সেদিন? সারা রাত ধরে হাত পা বেঁধে ফেলে রেখেছিলেন, তারপর আপনার পরিবার আপনাকে দুটো কথা শুনিয়েছিল বলে আপনি বাসা ছেড়ে চলে গেলেন, আর তার দায় চাপল আমার ঘাড়ে। কেন বলতে পারেন? এখন আপনি ফিরে আসলেন, যারা আপনাকে শাস্তি দিয়েছিল সবার সাথে মিলেও গেলেন, শুধু বাকি রইলাম আমি। কিন্তু কেন? সেদিন আমি একটা বারের জন্যও প্রশ্ন করিনি কেন এমন করলেন, প্রতিবাদ কিংবা অভিযোগ কিছুই করিনি, তবুও সব দায় চাপল আমার ঘাড়ে। তার মানে আমি কেন চলে গিয়েছিলাম সেটা তুই এতদিনেও বুঝিসনি? এতদিন ভাবতাম আপনি হয়তো আমাকে ভালোবাসেন, তাই আমাকে এত শাসন করেন, কিন্তু আজ তো প্রমাণ হয়ে গেল। তারপরেও কেন? আর আপনি যদি আমায় ভালোবেসেও থাকেন তবুও বলছি, এমন ভালোবাসা যেন কোনো মেয়ের ভাগ্যে না জুটে। এ কেমন ভালোবাসা যেখানে সারাক্ষণ ভয়ের মধ্যে থাকতে হয়? এমন ছেলেকে কেউ লাইফ পার্টনার হিসেবে চায় না। আসলে আপনি কখনো কাউকে ভালোই বাসতে পারেননি, পারবেনও না। একটু আগেই তো বলছিলি তুই আমায় ভালোবাসিস, এখন বলছিস আমার মতো ছেলেকে চাস না। হ্যাঁ, আমিই বলছি। একটু আগে যেটা বলেছিলাম আবেগে বলেছিলাম, এখন যা বলছি বাস্তব বলছি। ধরুন আমি আপনাকে বিয়ে করলাম, কি হবে তখন? আমি কোথাও গেলে আমাকে বাথরুমে আটকে রাখবেন, কেউ আমাকে ফোন করলে গায়ে হাত তুলতেও আববেন না। এমন জীবন গলে কাটানো যায়, বাস্তবে সম্ভব না। আদিবা, তোর কি মনে হচ্ছে না তুই একটু বেশি সাহস দেখাচ্ছিস? আমি তো বুঝতে পারছি না তোকে এত সাহস কে জোগাচ্ছে। খবরদার, আমার দিকে আঙ্গুল তুলবেন না। আমার চরিত্র নিয়ে কথা বলার অধিকার আপনাদের কারণ নেই। তাই নাকি? হ্যাঁ তাই। আমাকে কিছুক্ষণ আগে যে ফোন করেছিল সে আমার কেউ হয় না, সে আপনার বোনের প্রেমক। আমাকে ক্ষমা করো অরিনাপু, আমি আর এই অপবাদ নিতে পারছি না। আমার পক্ষে আর চুপ থাকা সম্ভব না। আজ আমাকে সবটা বলতে হবে। আদি আদিবার কথায় পুরোই অবাক হল। সে দৃঢ় গলায় প্রশ্ন করল, কি বললি আবার বল? যা শুনেছেন তাই বলেছি। ৬ বছর আগে আপনি আমাকে যে ছেলেটার সাথে দেখেছিলেন সেটা অরিন আপুর পছন্দের ছেলে ছিল। সেদিন আপুই আমায় পাঠিয়েছিল তাকে বলার জন্য যে আপু তাকে ভালোবাসে। প্রথমে আমি যেতে রাজি হইনি, কিন্তু আপু আমায় বলেছিল আমি তাদের বাসায় থাকি খাই, তাই এইটুকু প্রতিদান দেওয়া উচিত। সেই থেকে আজ পর্যন্ত প্রতিদান দিয়ে আসছি। সেদিন যখন আপনি আমায় প্রশ্ন করেছিলেন ছেলেটা কে, আমি চাইলেই উত্তর দিতে পারতাম, কিন্তু যার নুন খাই তার নিন্দা করতে পারিনি, পারিনি অরিন আপুকে বিপদে ফেলতে। কিন্তু আজ অরিন আপু সেই ছেলেটাকে ফেলে অন্য একজনকে বিয়ে করছে। বিয়ের ডেট ফিক্সড হয়েছে জেনে ছেলেটি ব্যাকুল হয়ে আমাকে ফোন করছে। মজার বিষয় কি বলুন তো, আমি এতদিন যার জন্য এত কষ্ট সহ্য করলাম সেই আপু সবটা জেনেও কিছু বলছে না। আজও বলছে না, সেদিনও বলেনি। আপনারা সবাই আমাকে ব্যবহার করেছেন, আর করবেনই বা না কেন? যাকে নিজের মা সহ্য করতে পারে না সেখানে আপনারা কেন করবেন? যাই হোক, আমি খারাপ, আমার চরিত্র খারাপ, তাই আজ সবাইকে মুক্তি দিয়ে আমি চলে যাব বলেই উল্টো ঘুরে হাঁটা দিল আদিবা। সাথে সাথে তার মা বলল, এত রাতে কোথায় যাচ্ছিস আদিবা? জাহান নামে, এগিয়ে দিবে? আদিবার কথা শুনে আদিত্য যেন পাথর হয়ে গেছে, কিছু বলতে পারছে না। কোন মুখেই বা বলবে? কি করে সে আদিবাকে আটকাবে? আদিবা যে বলেছে সে আদির মতো ছেলেকে চায় না। আদিবা হনহন করে হেঁটে বাইরে চলে যাচ্ছিল। পিছন থেকে আদিত্য বলল, খবরদার আদিবা, এই রাতে তুই বাইরে যাবি না। আজ আমি চলে যাব ভাইয়া, একমাত্র মৃত্যু ছাড়া এই সিদ্ধান্ত বদলাবে না। আপনি যদি আজ আমায় মারতে মারতে মেরে ফেলেন তবুও আমি এখানে এক মুহূর্ত থাকব না। তাছাড়া আপনি যদি আমার পিছন পিছন আসেন, আমাকে বাধা দিতে চান, আজ ট্রেনের নিচে মাথা দিব আমি। যে এক কথার মানুষ সেটা নিশ্চয়ই জানেন। বলে বেরিয়ে গেল আদিবা। আদি যেতে চেয়েছিল, কিন্তু আদিবার শেষ কথাগুলো তাকে ভাবালো, সত্যি সত্যি যদি কোনো অঘটন ঘটিয়ে বসে, তাই গেল না।